হৃদয় কসবা টিভি। কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের ভাবনাটা কি?
আমাদের ভাবনা অন্ত যখন নির্বাচন আওয়ামী লীগ নাই, অন্ত আল্লাহ দিলে জাতীয় পার্টির ইয়া জানি আপনার বিএনপি আছে বা জামাত আছে, এর ভিতরে আমরা যে ভালো কাজ করে তার আমরা ভোট দেবো, দিয়া জয়যুক্ত করবো আর কি।
আচ্ছা, আপনাদের সামনে সংসদ নির্বাচন, আপনাদের ভাবনাটা কি?
দেশের গ্রামের যেটা যা আমরা তো এটিতে যাইতে হইব, সবার লোক তাল মিলে চলতে হইব, নাহলে তো অসুবিধা, নিজেই বুঝেন।
ভাবনাটা কি আপনাদের? তো কাকে?
আপনারা আর কি কয়
না না, আপনার কাকে চাচ্ছেন? দুইটা দল তো আছে এখন বর্তমানে,
বিএনপি গেলে বিএনপির দিতে হইব,
কারণটা কি?
কারণ কি যে ভাই মেয়ের তুলো ডে ফেলে তো দিতে হইব, ভোট তো ফসায় লাভ নেই।
আসন্ন সংসদ নির্বাচনে আপনাদের ভাবনাটা কি?
আসন্ন সংসদ নির্বাচনে আমরা ইনশাল্লাহ আমাদের।
সামনে সংসদ নির্বাচন, আপনাদের ভাবনাটা কি?
জি, আপনারা আমরা ধানের শীষে ভোট দেন।
অন্য প্রার্থীও তো আরো আছে।
না, যেটা আমরা গেলাম সবাই যা সিদ্ধান্ত করছে এটা আপনার এদিক দিয়া।
সামনে সংসদ নির্বাচন, আপনাদের ভাবনাটা কি?
আমাদের ভাবনা হলো অন বিএনপিও আর আওয়ামী লীগ উভয় পক্ষেরই মানে ইয়াটা দেখা গেছে, মানে তাদের চালচলন বা তাদের প্রশাসন সব কিছুই তো তাদের দেওয়া হয়েছে, মানে পরবর্তীতে নতুন কিছু একটা দরকার।
সামনে আসন্ন নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, আপনারা যারা সাধারণ মানুষ আছেন, আপনাদের একটা ভাবনা আছে, চিন্তা আছে এবং লক্ষ্য আছে কাকে ভোট দিবেন। আপনার ভাবনাটা কি জানতে চাচ্ছি।
এটা বিএনপির দাম আর কি।
কেন বিএনপিকে দিবেন?
দিয়া আমাকে দাম তো জাতীয় পার্টি করছি, এখন তো আর নাই, এখন তো বিএনপির দোন লাগে।
তো জামাতও তো আছে।
অন যা যেটা মনে চাই এটা দিব, অন আমার মনে চাই সেটা দিয়ে, আমার বেটা মনে চাইছে আর কেন দিব।
তা আপনাদের ভাবনা হলো যে আপনারা কাকে দিবেন?
আমরা বিএনপির দিয়াম।
তো এতক্ষণ কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।